সুপ্রিয় বন্ধুরা, কত যে আধার পর্দা পাড়ায়ে ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু জাগলে না, তবু তুমি জাগলে না। বন্ধুরা, মনে পড়ে সেই সাত সাগরের মাঝি কবিতার এই লাইনগুলি। এই কবিতা লিখেছিলেন মহান কবি, আমাদের সবার প্রিয় কবি, কবি ফররুখ আহমদ। কবি ফররুখ আহমদ ১৯১৮ সালে ১০ই জুন মাগুরা জেলার শ্রীপুর থানার মাঝাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ১৯৩৭ সালে খুলনা জেলা স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন এবং ১৯৩৯ সালে কলকাতার রিপন কলেজ থেকে আইএ পাশ করেন এবং তিনি ব্রিটিশ স্কটিশ চার্চ কলেজে দর্শন ও ইংরেজি সাহিত্যে অনার্স নিয়ে বিএ শ্রেণীতে ভর্তি হন। পরবর্তীতে তিনি পড়াশোনা সেখান থেকে শেষ না করে কর্মজীবনে প্রবেশ করেন। কলকাতার আইজি প্রিজন অফিসে তিনি কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে তিনি সিভিল সাপ্লাই অফিসেও জব করতেন এবং পরবর্তীতে মাসিক মোহাম্মদী পত্রিকা তিনি সম্পাদন করেন এবং দেশভাগের পরে তিনি ঢাকায় এসে রেডিও পাকিস্তানে স্টাফ শিল্পী হিসাবে তার কর্মজীবন তিনি পরিচালনা করেন। ফররুখ আহমেদের কাব্যচর্চার কথা বলতে গেলে উনি ১৯৪৪ সালে কলকাতার দুর্ভিক্ষের পটভূমিতে লাশ কবিতা লিখে প্রথম খ্যাতি অর্জন করেন। যেখানে প্রশস্ত পথ ঘুরে গেল মোর, কালো পিচ ঢালা রঙে লাগে নাই ধুলির আঁচড়, সেখানে পথের পাশে মুখ গুজে পড়ে আছে জমিনের পর, সন্ধ্যার জনতা জানি কোনোদিন রাখে না সে মৃতের খবর, জানি মানুষের লাশ মুখ গুজে পড়ে আছে ধরণীর পর। এই লাশ কবিতার কয়েকটা বিখ্যাত লাইন। কবিতার এই অপরিসীম যে কাব্যচর্চা, তার জন্য তিনি অনেক তার মনোনিবেশ করেছেন, যার ভিতরে তিনি তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলো আমাদেরকে উপহার দিতে পেরেছিলেন। তার মধ্যে রয়েছে সাত সাগরের মাঝি, ১৯৪৪ সালে এটা প্রকাশিত হয়। তারপরে সিরাজুম মনিরা, নৌফেল হাতেম, মুহূর্তের কবিতা, হাতেম তাই, হাবেদা মরুর কাহিনী। শিশুদের জন্য তিনি লিখেছেন পাখির বাসা, হরফের ছড়া, ছড়ার আসর। কবি তার কাব্যচর্চার স্বীকৃতিস্বরূপ বাংলা একাডেমি পুরস্কার, প্রেসিডেন্ট পুরস্কার, আদমজী পুরস্কার, ইউনেস্কো পুরস্কার ১৯৯৬, মরণোত্তর একুশে পদক ৭৭ সালে এবং স্বাধীনতা পুরস্কার লাভ করেন ১৯৮০ সালে। এই মহান কবি ১৯৭৪ সালের ১৯শে অক্টোবর ঢাকায় মৃত্যুবরণ করেন।